আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। যারা স্টাইলিশ প্রিন্টার কিনতে চান, ক্যানন ব্র্যান্ডের ডুপ্লেক্স প্রিন্টার কিনতে চান সবচেয়ে কম প্রাইসে, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। এটা কিন্তু ওয়েবসাইটে এটার প্রাইস কিন্তু অনেক বেশি আছে, রায়ান্সের ওয়েবসাইট চেক করে নিতে পারেন। এটা পঁচাত্তর হাজার টাকা আছে। বিভিন্ন ওয়েবসাইটে প্রাইস কিন্তু অনেক বেশি। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার এবং স্টাইলিশ। এটা ডিসপ্লে কিন্তু টাচ, আপনারা টাচ করে করে কাজ করতে পারবেন। যারা হেভি ডিউটি প্রিন্ট চান, কোয়ালিটিফুল প্রিন্ট করবেন, এক সেট কালি দিয়ে আপনি বিশ হাজার পেজ প্রিন্ট করবেন, তাদের জন্য এই প্রিন্টারটা সেরা প্রিন্টার। খরচ কিন্তু একেবারে কমে যাবে। এবং আমরা কিন্তু স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান এটার কালি নিয়ে আসছি, এটার কালির খরচ একেবারে কমে যাবে। এটার কালারও পিগমেন্ট, ব্ল্যাকও পিগমেন্ট, খুব কোয়ালিটিফুল কালি। স্প্লাজেটের ক্ষেত্রেও কালারও পিগমেন্ট, ব্ল্যাকও পিগমেন্ট। তো এখন কিন্তু এক সেট দেওয়া আছে ভিতরে, পরবর্তী যখন শেষ হয়ে যাবে তখন আমাদের কাছ থেকে কালি নিতে পারবেন এক সেট। তো এই কস্টিং খরচ কমানোর জন্য লিকুইড প্রিন্টার ইউজ করতে হবে। আবার মনে রাখবেন প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু এক সেট করে ফার্স্ট টাইম কালি থাকে। তো অনেকে ভুল বুঝেন, আমরা কালি শো করি আপনাদের জন্য, যেন প্রিন্টারটা নিলে কালি আমাদের কাছ থেকে নিতে পারেন এর জন্য। তো এর জন্য ভয় পাওয়ার কিছু নাই, যখনই প্রিন্টার নেবেন আপনারা কালি আমাদের কাছে পেয়ে যাবেন। তো স্প্লাজেটের ক্ষেত্রেও কালারও পিগমেন্ট, ব্ল্যাকও পিগমেন্ট। তো বেশি পিস প্রিন্ট করার জন্য সেরা প্রিন্টার বলা যায় জি এক সত্তর সত্তর। তো বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে ডুপ্লেক্স প্রিন্টার আগেও দেখাই দিচ্ছি, এখনও দেখিয়ে দিচ্ছি। যারা কিনতে চান অবশ্যই আনহা টেকনোলজির সাথে যোগাযোগ করবেন। আনহা টেকনোলজি সব ধরনের প্রিন্টার নিয়ে কাজ করে থাকে। হেভি এ থ্রি প্রিন্টার লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, ব্রাদারের ডুপ্লেক্স প্রিন্টার লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, ইপসনের ডুপ্লেক্স প্রিন্টার লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং ক্যাননের আমরা দুইটা মডেলের ডুপ্লেক্স প্রিন্টার দেখিয়ে দিছি আগের বার, তো এখন দেখিয়ে দিচ্ছি জি এক সত্তর সত্তর। তো আমাদের কাছে সব ধরনের প্রিন্টার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো জি এক সত্তর সত্তর কী কী আছে আমরা যদি একটু বলে দিই। এটা কিন্তু লিগেল স্ক্যান করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, কপি গ্লাসকে রেখে কপি করতে পারবেন এ ফোর। তো ডিটেলস কী কী আছে একটু বলে দিই। জি এক সত্তর সত্তর এটা print, scan, copy, WiFi, A D F, duplex, networking এবং ফ্যাক্স। যাদের ফ্যাক্স প্রয়োজন হয় প্রিন্টারটা দেখতে পারেন, খুবই স্টাইলিশ। এটা কিন্তু ডিসপ্লে টাচ এবং লিগেল স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন এ ফোর, প্রিন্ট করতে পারবেন লিগেল। এবং ট্রে আছে, দুইটা ট্রেতে আড়াইশো শিট করে পাঁচশো শিট পেপার রাখতে পারবেন।
পিছনের সাইডে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন। ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এবং এটা কিন্তু ভিয়েতনামের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং স্ক্যানার ডিপে খুব ভালো মানের, যারা দ্রুত স্ক্যান করতে চান এডিএফে এটা দিয়ে করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, ডুপ্লেক্স করতে পারবেন, টু সাইড প্রিন্ট যাকে বলে করতে পারবেন। এবং এটা পার মিনিটে ব্ল্যাকে করতে পারবেন চব্বিশ পিস, কালারে লেখা আছে পনেরো পিস, পার মিনিটে করতে পারবেন ফাস্ট প্রিন্ট। তো ক্যাননের লিকুইডের ভিতরে আমরা ফাস্ট প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, জি এক সত্তর সত্তর যেগুলো ফাস্ট প্রিন্ট হয়। আরেকটা মডেল আছে জি এক চল্লিশ সত্তর। এই প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু আমাদের কাছ থেকে সেরা অফারে নিতে পারবেন। ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, এগুলো ব্ল্যাক কালার, এগুলো সবগুলো মোটা কালি বেশি হয়, তো ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারে করতে পারবেন চোদ্দো হাজার। তো এটার কালির মডেল হবে জি ছিয়াত্তর, তো এটা কালির মডেল হবে জি ছিয়াত্তর। তো এক সেট কালি দিয়ে আপনি বিশ হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। এক সেট কালিতে আপনারা বিশ হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। আবার একটু বলে দিই, এটা print, scan, copy, wifi, A D F, duplex এইগুলাই সব করতে পারবেন। নেটওয়ার্কিং ও তারপরে ফ্যাক্স সবই আছে। তো এক সেট কালিতে বিশ হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। তো এটার অরিজিনাল কালি চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা এক সেট। এবং স্প্লাজেট খরচ যারা সত্তর পার্সেন্ট কমাতে চান তারা স্প্লাজেট ইউজ করতে পারেন। স্প্লাজেটে কিন্তু খরচ একেবারে কমে যাবে। তো স্প্লাজেট যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিন্টারটার প্রাইস বলে দিই, এটা ওয়েবসাইটে আপনার কোনো কোনো ওয়েবসাইটে পঁয়ষট্টি হাজার টাকা আছে, পঁচাত্তর হাজার টাকা আছে। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিচ্ছি। এটার প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা। এটার প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো যারাই প্রিন্টার কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো এটার ইঙ্কটা দেখিয়ে দিই, এই যে ইঙ্কটা দেখছেন, এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এই সেম সেম জি এক্স সত্তর সত্তরে চলবে এবং জি এক্স চল্লিশ সত্তরে চলবে। এই ফুল সেটটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এক সেট কালিতে আপনি বিশ হাজার পেজ প্রিন্ট করবেন। তো ফার্স্ট টাইম এক সেট দেওয়া আছে, পরবর্তী কালি যখন শেষ হয়ে যাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন এক সেট পাঁচ হাজার টাকায়। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। যারা আমাদের পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।